আজ বানাবো আসাম ট্রেক্টরের মাংস। এখানে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো আসাম ট্রেক্টরের মাংস বানানোর জন্য কি কি উপকরণ লাগবে তো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দেই। এখানে রেখেছি আলু কেটে, পেঁয়াজ কুচি, লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা আর দুটার মতো চেরা কাঁচা লঙ্কা। তো আশা করি দেখতে থাকো, আপনাদের ভালো লাগবে। তো বেশি উপকরণ লাগে না আসাম ট্র্যাক্টর বানানোর জন্য, জাস্ট জিরা আর পেঁয়াজ কুচি হলেই হয়। তবুও আমি একটু একটু করে দিচ্ছি। তো কড়াইতে দিয়ে দিব সর্ষের তেল, দিয়ে দিয়েছি জিরে, তারপরে হচ্ছে তেজপাতা, পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিব আসাম ট্র্যাক্টরের মাংসগুলো। তো দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, আসাম ট্র্যাক্টরের মাংসটা একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব লঙ্কা বাটা, আদা রসুনের পেস্ট, সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। তো এখন দিয়ে দিব ভেজে রাখা আলু। মাংসটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন অল্প নেড়ে চেড়ে ভেজে নিব সুন্দর করে। মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। যে যেরকম ঝোল খাও, তো আমি বেশি ঝোল দিব না, ভালো করে ফুটিয়ে নিব। তো শুকনো খোলায় ভেজে নিয়েছি তিন চারটে এলাচ, দারচিনি, একটা তেজপাতা আর সামান্য পরিমাণে জিরে। তো ট্যাক আসাম ট্র্যাক্টরে মাংস হয় বেশি উপকরণ লাগে না, জাস্ট জিরে আর পেঁয়াজ কুচি হলেই হয়ে যায়। তবুও আমি আজকে দিচ্ছি মশলাগুলো। তো এগুলো এখন আমি বেটে নিব। মাংসটা কি সুন্দর ফুটে গিয়েছে। এখন গরম মশলা দিয়ে নামিয়ে নিব। মাংসের কালারটা কি দারুণ হয়েছে। কে কে আসাম ট্র্যাক্টর খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। খুব হালকা কম মশলায় বানিয়েছি। তো দেখা হবে পরের ভিডিওতে। ঠিক আছে, বাই, টাটা।